করছি রে হুদে।
এই যদি ভাঙ্গে গেলে গাতে নষ্ট হয়ে যাবে, কাগজটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। এখন সকাল নয়টা বাজে। তো সকালে খাওয়া দাওয়া করলাম। তো কয়েকদিন তো নিমন্ত্রণ নেই খাইতে গেল, আমরা একজন গেলে আরেকজনের দিয়ে দিছি, খায়া ওই নিমন্ত্রণে খাওয়াই খাওয়াই গেছে সবাই। তো এখন রান্না বান্না করলাম আজকে। রান্না বান্না করি কিন্তু দেখানো তো হয় না, খালি করি। তো গাছে অনেকগুলো সবজি হয়েছে, তোলা হয় না। তো চলেন যাই সবজিগুলো তুলে নই।
তারপরে শাপলা।
ডুগায় ডুগায় সবজি, খালি পাতায় সবজি অভাব নেই। কত সুন্দর সবজি, সবজি খালি ভিজে ভিজে দিচ্ছে। কাছে তো নিলাম না, আর দিয়ে সিঁড়ি
আর তো জামা গেছে কি কর,
ধুন্দুল যা বাবা যাও। এই স্কুল কি খোলা? হুম ধরে দেখি এই যে পেয়ারাও পাচ্ছি বাস।
একটা পেয়ারা খাম,
এই যে আমরা না খেলে কি হইব? ওই যে দেখি এন্দুরে ঠিকই খায়, এত বড় বড় এন্দুর গুলো। এই যে আমরা খেয়ার আগে এন্দুরে খাইছি। এই যে পেয়ারা খাচ্ছে, পেয়ারা ছিলেন তাহলে
একটা পেয়ারা পাচ্ছি। এই যে একটা, এই যে ওই যে একটা, এই যে
গাছে পেয়ারা গুলো সুন্দর পেকে গেছে।
ওই খাবো।
খাও নিচে নিচে তো জানলার নিচে তো যাওনি যায় না, তারা মোষ নিয়ে আইগে।
দাঁড়া, আমার জন্য আমার
মোষ গাছটা মরে গেল গাড়ি। একটু জল মনে হয় বাড়ছে, হয় একটু মনে হয় বাড়ছে। রাত্রে যে নামসাল বৃষ্টি, দিনে বৃষ্টি হইলো না, রাত্রে আবার ঠিকই হইল। থাকে তো না মানে যাইবে মামি। আমাকে মোষ গাছটা মরে গেল গেল, জলে বসে পুরা। তাই একটু
জানতাম না বাবার এটা ওইব।
এটা তো না, ওই যে বেততে নিয়ে বুনছি এটা হইছে। কতদিন তো তুলি নে।
মায়ের মায়ের ডেকে আবার আমার একটু একটু
নো জিগে নো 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 মিলে খাইছি না, খাওয়ার একটা স্বাদ আছে। বেকে মিলাই খাইলে ওটা স্বাদ নাই। দিদির আসাল পূজার বাকি আসাল ব্যক্তিতে মিলা বইছি ভাল লাগছে। এই দুদিন ধরে আমার ভাত খাইতে ভাল লাগবে না, একা একা দিদিরাও গেছে। তো বন্ধুরা চলেন যাই একটু বিলে যাই, একটা ইলিঞ্চের শাক নিয়ে আসি গে। কথাও যাইব আমার সাথে। বৃষ্টির কথা তো কম যায় না, একটা সাথে নিয়ে এলি না। সুন্দর বাতাস আসছে, টুনটুনি পাখি ডাক নিছে,
নদী রান্না বা দৌড়াইতাছে,
কি সুন্দর বাতাস।
নদী আনা দৌড় না দৌড়াইতাছে।
খেলা মাছ মারা আনছেন কি মাছ কি উঠে? মানে জল বাসছে বেশি উঠবো না। হ্যাঁ কি করবি? সকালে নিয়ে থুয়ে আইছি, তাও তাজা আছে সুন্দর মাছগুলো। সকালে তাও নিয়ে থুয়ে আইছি। হ্যাঁ যা যা, দাদা গেল গা। অসীমের নগে যাবো, অসীম যাবেন।
দাদা
অসীম দাদা নগে।
তোমার দাদা নাকি?
তোমার দাদা।
এই যে নে।
ও বাবা রে, ধূপ করতে হচ্ছে। কথা গেল। এই যে রাস্তায় জল উঠে গেছে গা,
অনেক জল।
অনেক হয় নাই, বেড়ে গেছে গা জল উঠে।
এই যে না কালকে দেখছি কি এই যে এইটু দিয়েছিল, তারপরে আজকে রাত্রে একটু আজকে আজকে রাত্রে ঝড় বৃষ্টি হয়েছে,
হ্যাঁ আজকে রাত্রি এই পর্যন্ত হয়েছে। এটা দাদা গই নৌকা বহাইনি, বহে নৌ
তাই এটা তাই এটা একবারে লিয়ান গোনা, এটা একবারে না লিয়ান গোনা কামে।
ফুল করে তাই কি অসীম ভিজবি কো লাইলে দর পূজা আছে উঠবি কত দিন লোক দিনে এলে ভালো হইতো।
খাই দিব না।
জল তো বাসছি
এইটুকু বেরিয়ে এলেই।
যাই মানে কি বাইরে বাস যায় উনি দেখাইবে তো হারিয়ে নিয়ে। কি সুন্দর কদম ফুল দিয়ে হাত, কি সুন্দর কদম ফুল ধরছে গাছে।
আর দুইটা দুইটা লাগবে আমার, দুইটা দুইটা।
এই যে কদম ফুল পড়তে খালি স্কুলে গেতে না, খালি কইব মা কদম ফুল দিয়ে। আয় হায় হায়, দাঁড়া
এই যে পড়ো না দশ
Thank you.
বুঝে জিনিস বুঝে তো তো মাথার উপরে আস না কে।
এই যে ফুল, সবাই দেখো
আগে না আগে না পরে দেখেন ওইসে মনে না কত কদম ফুল
কত কদম ফুল। দাদা আমার ফেরত আছে, thank you দাদা।
বুঝে
এই যে ধরো মা,
দেখি আর মনে
ধরো ধরো আনো। হা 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 হা। ওই বন্ধুরা, তোমাদের কদম ফুলের শুভেচ্ছা। কত কদম ফুল
হ্যাঁ কদম ফুলগুলো সুন্দর।
দিদি পূজা দিতেছে, মহাদেব পুজো।
হ্যাঁ
ও বিলে আহি বিলে দিলে
জায়গা এগুলো জানা
যায় তো নাই না।
এই যে আবার নামে এই জায়গায় এই আসি
কদম ফুল
বয় দিছি
ওই যে সামনে শাপলা আছে তুই এই সমস্যা নেই, সামনে শাপলা তুল।
আবার বৃষ্টি নামছে, কতবার যে নামলো কতবার যে গেল, সিরা উঠাইলে
ঠিক আছে গা। ওই সাইডে প্রচুর মেলা, ওই সাইডে যাইবো আমরা যাইবো।
অনেক সুন্দর। ওই যে উমরে, হ উমরে ওই যে দেখা যায় মাথা, তাই না?
ওই সাইডে অনেক প্রচুর
এই সি যা পাম খালি বামে বামে ডানে একটা আছে রে ওসি। এই যে আবার গেছে গা বৃষ্টি।
রোদে
হুম রোদ আইপো না, গুড়ি গুড়ি এমনি পড়বই।
শাপলা তো বাড়ি ভূগোল দিয়ে অনেক।
নৌকা নাই যে তাকে রড়ি,
ইজি ইজি একটা ইজি ইজি হুম একটা এই যে না শাপলা ফুল।
এই যে মেলা আছে অনেক,
এটা শাপলা ফুল না।
তাহলে
এই যে অনেক।
এই যে একটা
ওরে দে,
মনো
এই কত
মাথা সিরা সিরা তুইছে নাকি? তুই খারাই লিখে না বহ।
সিরা সিরা আহে খালি।
এই যে বন্ধ হয়ে গেল।
বুঝু না একটা আছে
ওই যে সামনে একটা
এনে দি মোটা বেশি।
ডেনমোর একটা দেখ, এই যে মরে
হুম, কি কি মাছ টালান দিল ওইটা দেখছো?
একবার এদিকে বাবা অনেক মাছ।
এই মাছের মতো
অনেকগুলো তো শাপলা হয়েছে।
খালি জল আর জল এটুকে, কিন্তু চকে খেতে কিন্তু জল ওঠে না এখানে।
বিল রে।
এটা বিল, বড় বিল এসে আবার
এহে,
আরে জেতানি ওটা জেতানি তুমি খালি অনেক কি আছে,
ওই যে খেতে একটু মনে হয় জল গেছে, মাছ ধর বানাইছে,
সব মাছ গিয়ারে চায় নাই যে
সব গেছে গা মাছ। যেটুকাই জল হয়েছে তাও কিন্তু মাছ হওয়ার কথা, তাও মাছ নেই।
হুম,
জঙ্গলটা পরিষ্কার করে না
এই যে এই যে দে দুই দুই দে
আর দুই দে,
দুইটা।
একসাথে।
এটা কি মোটা।
এই দেখ
আহ কি বাসনা।
তখন হয় শাপলা তুললো পূজা। এখন আমি যে কমলি ইয়েটা এলো এলিঞ্চে শাক, এলিঞ্চে শাকগুলো তুলে নিই। এই জায়গায় অনেক এলিঞ্চে শাক আছে,
হারিয়ে নেবো
শাকটা অনেক ভালো,
দেখি কথা কথা নি বল। এই দেখ কথা বল।
মোটা মোটা হয়ে গেছে। এই বৃষ্টি এই রোদ এখানে আবার গরম ছাড়ছে, কয়বার তো পড়লোই হ, আবার দেখ গরম ছাড়ছে কেন।
অনেক গরম থাকবে।
শ্যাম্পু না গলে যে দেখবা,
অনেক আছে শাক এনে, কোনো শাকের কমতি নেই জলে।
কত সুন্দর শাকটা। এলেঞ্চা শাক নিলাম, কয়টা শাপলাও নিয়ে গেলাম। ওই যে দিদি নিবার কাছে ওই সময় মাই ওই সময় খাইবো, আমরাও খাম। অল্প করে নিয়ে গেলাম শাক, ওইগুলো তো বেশি লাগে না, অল্পতেই হয়ে যায়। তো চলেন যাই বাড়িতে যাই গে, আবার বৃষ্টি নামবো,
সবই তো আছে।
গরমই মনে হয়। ওসিম
হাতি নিয়ে উত্তরবঙ্গে গেছাল আজকে।
এই এই যে এলিনসা নিয়ে এলাম আর শাপলাও নিয়ে এলাম, পাইলাম নিয়ে
আজকে উত্তর উত্তরবঙ্গে গেছাল নিয়ে।
বৃষ্টি দেয় না খেলে আহি আবার যায়, কয়বার নামলো আবার কয়বার পরিষ্কার হয়ে গেল। তো বন্ধুরা সবজি কাপটা বসে বসছি,
আর আমি মরিচ
কথা মরিচের বোটা মাছ পানছে। আজকে নিছি এই যে শাক আনছি, হেলেঞ্চা শাক দিয়ে শুক্তো রান্না করুম, আর ধুন্দুল দিয়ে বটি করুম, আর কচু দিয়ে একটা তো মাছের ঝোল করুম।
শুক্তো শুক্তো ছিল হয়ে গেছে,
তো বন্ধুরা আমার এক দিদি অনেকবার কইছে বলে সাজনাগুলো কিভাবে রাখি দিবি। তো আমরা সাজনাগুলো মানে যেগুলা কচি সাজনা, বেশিও কচু না, যেগুলো বেশিও মানে বাড়তি না, খাওয়ার যেটা উপযোগী সুন্দর হেডে ভালোভাবে কেটে না ধুয়ে যেভাবে রান্না করে পিস পিস করে কেটে ছুইলে তারপর আমরা ডিপে রেখে দিছিলাম, তার জন্য রান্না করে খেয়ে ফেলছি।
আবার ছড়ে গেছে।
হুম, হি হি হি। বাড়িতে বেশি বেশি মানুষ না থাকলে রান্না খাওয়ার ভাল লাগে না। ওই কয়দিন খুব ভাল লাগছে খাইতে, দিদি আসান, পূজার বাপেও আসান। কয়দিন ধরে ঘোরাঘুরি, পূজার বাপেও বাড়িতে নেই, দিদিরা গেছে গা, বাড়িটাও খালি খালি না গিয়ে আর রান্না বান্না খাইতে মন বহে না। হেলেঞ্চা শাকের অনেক বাস না, পায়ের তলা চুলকি হয়েছে মনে হচ্ছে আবার বৃষ্টি বাড়ি জানবো নাকি। এই যে না বৃষ্টি নামবো, বৃষ্টি তো নেমে গেছি। অনেকে কয় পায়ের তলা চুলকাইলে নাকি খালি ইষ্টি বাড়ি যায়, ইষ্টি বাড়ি তো আর কম ঘুরলাম না, ভালোই ঘোরাঘুরি করলাম।
মা
হুম
পোকা
কো এই যে কারাইস আমাকে ফালে দিন।
ট্রেন গাড়ি।
হুম সবজি কাটা হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি, আগে শুক্তোটা রান্না করি।
এটা কি মাছ?
শুক্তোর মধ্যে যে আলু দিচ্ছি আর শিবচরণ দিচ্ছি, ঝিঙ্গে শিরা মাছ তো এক একজন এক এক নামে কয়, ওটা দিচ্ছি। একটু ভাজা ভাজা করে একটু রসা দিয়ে নই, তারপরে যা করার করি। একটু লবণ দিয়ে দিই হালকা করে, আর হলুদ গুঁড়ে দিই, আর কিছুই দিব না। ভালো করে ভেজে নিলাম, আমি একটু রসা দিয়ে দিই।
বৃষ্টির নিগে বাইরে রান্না করানো যায় না, সারাটা দিন রাত খালি বৃষ্টি হইতেই থাকে, খালি হইতেই থাকে। রাত্রে যে বৃষ্টি নামসাল তা খালি কর নাই। তো বন্ধুরা রসাটা জালে গেছে গা, নামিয়ে নিছি। একটু ফোড়ন দিয়ে দিই, জিরা ফোড়ন দিলাম, একটু আদা বাটা দিয়ে দিই, আদা বাটা নিলাম, মাছটা দিয়ে দিলাম, লিংসও দিয়ে দিলাম। মানে হালকা একটু জাল দিব, তারপর নামিয়ে নিব। এই যে আমার শুক্তো হয়ে গেছে লিংসা দিয়ে। আর একটু জিরা দিয়ে, জিরাগুলো আগে আমার ভাজা আছে শুকনো কড়াইতে বেটে নিচ্ছি, এখন দিয়ে নামিয়ে নিই। তো এই যে জিরাটাও দিয়ে দিছি, বেশি ঝোল রাখি নাই, হয়ে গেছে, নামিয়ে নিই। বন্ধুরা এই যে আমার শুক্তো হয়ে গেল নিচের। তো আমি বাকি সব রান্না করে নই, পুরকলবটি আর একটা মাছের ঝোল আছে কচু দিয়া। তো এই পর্যন্ত আমাদের সাথে থাকে, দেখতে থাকে। তো বন্ধুরা আমাদের রান্না বান্না হয়ে গেছে, তো চলেন যাই ভাত খাই। তো এই যে
পাকে না তো কইরা জায়গা ঠাসটা নষ্ট হয়ে
সামনে মুখে আইগা।
এই কে বসা বাবা, দই আসাল ফ্রিজে দই বের করছে কপুজা, আর এই যে শুক্তো,
পাইরা তুলে
কেমন
পুরকল বটি
না কেন
আর কচু দিয়ে, মুখি কচু দিয়ে একটা মাছের ঝোল। আর সোনার নিকে একটু মাছটা ভাজি করছি।
আগে শুকত তারপরে বসি
হ্যাঁ বটি তো একটু ঝাল, ওটা তোর ঝাল না।
মাথা নুন।
মানুষ না শুক্তো মজা আছে না বাবা? শুক্তো আলাদা স্বাদ, দুন্দুল দিয়ে একরকম স্বাদ, আর সবকিছু মিলিয়ে অন্যরকম স্বাদ, মানে স্বাদের শেষ নেই। আর যে আজকে রাঁধছিল এটা দিয়ে এলিংসে দিয়ে।
আছে বাসনা আছে। আর একটু নেবে কেন নেবে না মনে আর একটু নেবে কথা মনে ঘুমাইছে, আনতে বড় উঠলো।
হুম।
কাঁঠাল কাঁঠাল গাছ না তারপর
আর গাছের কাঁঠাল আজকে শেষ দিলাম পাইলে, সব শেষ। আবার ফিরে বছর এলে সে গাছে কাঁঠাল ধরবো।
তবে এই গাছের কাঁঠাল ভালোই, এবার অনেক গেল।
হুম,
না যে ভালো করে তুমি শোনা না দেখি
নিচে গাড়িটা পাকলে দিমু, আদা মাঝে যা পাকলে
আমাদের করলো।
তোলা যাবেন শব্দ না যায়। তো আজকে পর্যন্ত হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঠান্ডা সর্দি জ্বর একটু বেড়ে গেছে, তো সবাই সাবধানে থাকবেন। টাটা।